এই যে গাইস, এটা হচ্ছে হেড মিস্ত্রি, সুন্দর কাজ করে।
এই যে তার হাতের প্রতিভা, সুন্দর কাজ।
পরে প্রয়োজনীয় হেল্পার আমাদের লাগবে একটা, তো আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে।
এই যে আজকে দেখতেই পাচ্ছ, এগুলো হয়েছে, এগুলো দেখিয়ে দাও, এগুলো রং হয়েছে, এটা ওইটা হয়েছে। হবে ও পিছন দিকটা রং হয়ে আছে, পিছন দিকটা দেখাও।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা ছিল আর কি অবস্থায় আছে এখন।
হ্যাঁ,
কি অবস্থা ছিল আর কি অবস্থা হচ্ছে।
এই যে রং মিস্ত্রি,
এই যে
আমাদের রং মিস্ত্রি।
আমি কিন্তু জুনিয়র মিস্ত্রি, সিনিয়র মিস্ত্রিকে দেখিয়ে এসো বাইরে। আমি লেবার তো, আমি ওই হেড মিস্ত্রির আন্ডারে কাজ করছি আমি।
ঠিক আছে। এই যে
होखे ना सक केहू के, अरे हमरा ऊपर जाने जाना, एही से अपनवला ससुर पर, अरे ये आई तोहरो दीवाना। जब से भइलू मरद के हमर बीतो रतिया जागी रे।
এই যে গাইস, এটা হচ্ছে হেড মিস্ত্রি, সুন্দর কাজ করে, অসাধারণ কাজ গাইস।
এই যে তার হাতের প্রতিভা, সুন্দর কাজ করতে পারে।
এটা চলছে এখন। গাইস, আমাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে লেবারের। হেড মিস্ত্রি নিজেই ঘষাঘষিতে ব্যস্ত হয়ে গেছে, হেল্পারের প্রয়োজন। যদি কেউ কোনো হেল্পারের প্রয়োজন, হেল্পার আমাদের লাগবে একটা, তো আপনারা যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে এই নম্বরে যোগাযোগ করুন, 95684599, 845।
बाटे बिया है से हमारा पटाओ तनिको लागी भालो।
এই যে হেড মিস্ত্রির মধ্যে কোনো অহংকার নেই। উনি সুন্দর কাজ করে, উনি হেড মিস্ত্রি হয়ে গেছেন, তবুও সেই ওই একই কাজই করে যাচ্ছে, যেহেতু লেবারের অভাব। এই যে আমাদের সিনিয়র দাদা, হ্যাঁ, উনার সঙ্গে যোগাযোগ করুন বুক করতে হলে। হ্যাঁ, মুখটা নুকাচ্ছে, বুক করতে হলে এই দাদার সঙ্গে আমাদের যোগাযোগ করতে হবে। দেখেন আমাদের কাজ কমপ্লিট হয়েছে, এই যে একটা, দুটো, তিনটে, ওইদিকে চারটে, এই যে হ্যাঁ, হেড মিস্ত্রি মুখ নুকাচ্ছে লজ্জায়।
মিস্ত্রি, আমার মিস্ত্রি কি বলে এলো? আচ্ছা, দেখাচ্ছে না মুখ?
না, মুখ দেখাচ্ছে না।
তো আসলে ক্যামেরার পিছনে থাকা পছন্দ করে,
পছন্দ করে।
আর আমার ক্যামেরার সামনে থাকা পিছনে থাকা কোনো ব্যাপার নাই, আমাকে যা বলবে সব। এখনই অন্য কাজ বললে অন্য কাজ করে দেবো।
ए सुनो न माजा।
होखे ना सक केहू के, अरे हमरा ऊपर जाने जाना, एही से अपन।
वाला ससुर पर, अरे ये डियाई तोहरो दीवाना। जब से भइलू मरद के हमर बीतो तरतिया जागी रे जागी।
ना दादा जानी भतार तुम्हारे लागी, हाँ लागी लागी। ना दादा जानी भतार तुम्हारे लागी, हाँ लागी।